হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তুরস্কের নতুন প্রজন্মের উন্নত ট্রেইনার ও লাইটওয়েট ফাইটার এয়ারক্রাফট HURJET নিয়ে। সম্প্রতি তুরস্ক হুরজেটের দ্বিতীয় প্রোটোটাইপটির সফল উড্ডয়ন সম্পন্ন করেছে। এটি তুরস্কের বিমান শিল্পে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক ও অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। তুরস্ক বর্তমানে আমেরিকার T thirty eight Talon trainer বিমান পাইলটদের প্রশিক্ষণের জন্য ব্যবহার করে থাকে। তুরস্ক HURJET দিয়ে সেগুলো রিপ্লেস করবে। এছাড়া এর নেভাল ভার্সন তৈরির ব্যাপারেও আশা প্রকাশ করেছে, যা টিসিজি আনাদুলো, যেটি তুরস্কের একমাত্র অ্যামফিবিয়াস অ্যাসাল্ট শিপ, যাকে ড্রোন ক্যারিয়ার হিসেবে রূপান্তরিত করা হচ্ছে, সেটি থেকেও পরিচালনা করা যাবে। HURJET একটি একক ইঞ্জিন বিশিষ্ট ট্যান্ডম সিটের সুপারসনিক প্রশিক্ষণ বিমান। এটি একই সাথে লাইটওয়েট ফাইটার হিসেবে কাজ করতে পারবে। এখন মূলত ট্রেনার ভার্সন তৈরি করা হচ্ছে, তবে টার্কিশ অ্যারোস্পেসের কর্ণধার এটি নিশ্চিত করেছেন যে পরবর্তীতে এর আর্মড ভার্সন তৈরি করা হবে, যা ক্লোজ এয়ার সাপোর্টের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, যাতে থাকবে উন্নত এইএসএ রাডার। দুই হাজার সতেরো সালে টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ প্রথম সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে এই প্রকল্পটি হাতে নেয় এবং দুই হাজার আঠারো সালে এর মকআপ প্রদর্শন করে। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে প্রথম প্রোটোটাইপটির প্রথম ফ্লাইট কন্ডাক্ট করা হয়। আর গত বারোই নভেম্বর দুই হাজার চব্বিশে দ্বিতীয় প্রোটোটাইপটির সফল উড্ডয়ন সম্পূর্ণ হলো। প্রথম প্রোটোটাইপটির ফ্লাইট থেকে পাওয়া ডাটার পরিপ্রেক্ষিতে দ্বিতীয় প্রোটোটাইপটিতে কিছু চেঞ্জ আনা হয়েছে। বিশেষ করে দ্বিতীয় প্রোটোটাইপটির এয়ার ইনটেক ও নোজের পরিবর্তন লক্ষণীয়। এছাড়া দ্বিতীয় প্রোটোটাইপটিতে উইং টিপ হার্ড পয়েন্ট যুক্ত করা হয়েছে, ফলে বোঝা যাচ্ছে এটি আর্মড ভার্সন হতে যাচ্ছে। এবার আসুন এর কিছু সাধারণ স্পেসিফিকেশন জেনে নেই। এটিতে ক্রু এর সংখ্যা দুইজন। এটির দৈর্ঘ্য তেরো দশমিক ছয় মিটার বা চুয়াল্লিশ ফিট সাত ইঞ্চি। উইং স্প্যান নয় দশমিক পাঁচ মিটার। এটির উচ্চতা পাঁচ দশমিক এক মিটার এবং উইং এরিয়া পঁচিশ স্কোয়ার মিটার। এর পেলোড দুই হাজার সাতশো একুশ কেজি, অর্থাৎ এটি মোট দুই হাজার সাতশো একুশ কেজি বিভিন্ন মিসাইল ও অস্ত্র বহনে সক্ষম। এটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে আমেরিকার General Electric F four zero four G E one zero two afterburner turbofan engine, যা seventy eight kilonewton thrust generate করতে সক্ষম। এটি সর্বোচ্চ ম্যাক এক দশমিক চার গতি অর্জন করতে পারে এবং এর অপারেশনাল রেঞ্জ হল দুই হাজার দুইশো বাইশ কিমি। এর সার্ভিস সিলিং তেরো হাজার সাতশো ষোলো মিটার বা পঁয়তাল্লিশ হাজার ফিট। বর্তমানে এর উড্ডয়ন ও পরীক্ষামূলক উন্নয়ন চলমান রয়েছে। তুরস্কের বিমান বাহিনী দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে এই বিমানটি তাদের বহরে যুক্ত করার পরিকল্পনা করেছে। এই প্রকল্পটি সফল হলে এটি নিঃসন্দেহে তুরস্ককে আরও শক্তিশালী এবং আন্তর্জাতিক প্রতিযোগিতায় এগিয়ে থাকতে সহায়ক হবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।